ভূমি মালিকদের সুখবর প্রদান করার মাধ্যমে বাংলাদেশে নতুনভাবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা BDS জরিপের কার্যক্রম শুরু করা হলো। এক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের ৪টি জেলাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম ইতোমধ্যেই শুরু হয়ে গেছে এবং ধাপে ধাপে অন্যান্য যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেও BDS জরিপের কার্যক্রম শুরু হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন ৪টি জেলার যে জেলাগুলোতে BDS জরিপের কার্যক্রম শুরু হয়েছে এবং পাশাপাশি অন্যান্য যে জেলাগুলো আছে সেখানেও BDS জরিপের কার্যক্রম বা ডিজিটাল জরিপের কার্যক্রম কবে নাগাদ শুরু হবে এবং এক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে যে ভূমি মালিকদের উদ্দেশ্যে ৪টি বিশেষ ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলেছেন, সেই ৪টি জরুরি সতর্কবার্তা আমি আপনাদের উদ্দেশ্যে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে বিগত সরকার যখন ক্ষমতায় ছিল ওই সময় ওনারা বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে BDS survey ওনারা চালু করেছিল। ওনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং ওনাদের ইচ্ছার কোনো ধরনের ত্রুটি ছিল না, তবে একটি জায়গাতে ওনারা মূলত ব্যর্থ হয়ে যায়, অর্থাৎ BDS জরিপের কার্যক্রম ওনারা অনেক আশা নিয়ে অনেক প্রচার প্রচারণার মাধ্যমে শুরু করেছিল, কিন্তু পরবর্তীতে ওনারা দুর্নীতির কাছে পরাজিত হয়ে যায় এবং ওনারা দক্ষ কর্মচারী না থাকায় এবং যথেষ্ট পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে টেকনিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার ছিল বা রিকোয়ারমেন্টস দরকার ছিল সেই রিকোয়ারমেন্টসগুলোর ঘাটতির কারণে ওনারা BDS জরিপের কার্যক্রম শুরু করলেও পরবর্তীতে ওনারা ব্যর্থ হয়ে যায়, BDS জরিপের কার্যক্রম বন্ধ করে দিতে ওনারা বাধ্য হয়, যার কারণে মূলত BDS জরিপের কার্যক্রম শুরু হয়েছিল কিন্তু শেষ হয়নি। অর্থাৎ BDS জরিপ কার্যক্রমে যে টাকা বরাদ্দ করা হয়েছিল সরকারের পক্ষ থেকে সেই টাকা সম্পূর্ণ শেষ হয়ে যায়, অথচ কাজের অগ্রগতি 1%ও হয় না, যার কারণে বিগত সরকার বাধ্য হয়ে ওনারা BDS জরিপের কার্যক্রম বন্ধ করে দিয়েছিলেন। এবং ৫ই আগস্টের এই গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকেই তৎকালীন ভূমি উপদেষ্টা মরহুম ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব উনি দায়িত্ব গ্রহণ করার পরেই উনি এই বিষয়ে অঙ্গীকারবদ্ধ করেছিলেন যে বাংলাদেশে নতুন করে আবার BDS জরিপ বা ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হবে এবং এক্ষেত্রে বিগত সরকার যেখানে ব্যর্থ হয়েছিল সেই জায়গাটিতে আমরা আইডেন্টিফাই করার মাধ্যমে বা সঠিকভাবে চিহ্নিত করে সেই জায়গাগুলো আমরা পূরণ করে সঠিকভাবে বাংলাদেশের জনগণের সামনে একটি স্বচ্ছতা ও জবাবদিহিতার আলোকে বাংলাদেশ ডিজিটাল সার্ভে পরিচালনা করা হবে।
এবং ওনার কথার পরিপ্রেক্ষিতেই বাংলাদেশে সর্বপ্রথম নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলার পূর্বাচল আবাসিক প্রকল্প এলাকা হিসেবে ১৯টি মৌজাতে টোটালি ৮,৯৪২.৭৩ একর জমিতে BDS জরিপ বা বাংলাদেশ ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে। এবং এক্ষেত্রে BDS জরিপের কার্যক্রম দুইটি ধাপে ধাপে চালু রাখা হয়েছে। প্রথম ধাপে ভূমি মালিকদের নামে নামে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং তাদেরকে খতিয়ান প্রদান করা হচ্ছে, অর্থাৎ তসদিক, বুঝারত এবং আমরা যেটা বলি ড্রাফট খতিয়ান বা ডিপি খতিয়ান, এই ডিপি খতিয়ানগুলো তাদেরকে প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে খতিয়ান প্রদান কার্যক্রম শেষ হয়ে গেলে বা জমির সম্পূর্ণ তথ্য হালনাগাদ হয়ে গেলে, মালিকানা হালনাগাদ হয়ে গেলে পরবর্তীতে ডিজিটাল রেকর্ডের দ্বিতীয় ধাপ হিসেবে নকশা প্রণয়ন বা ম্যাপ প্রস্তুতের কার্যক্রম শুরু করা হবে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যেখানে কোনো ধরনের অ্যানালগ পদ্ধতি ব্যবহার করা হবে না, এখানে সম্পূর্ণ ডিজিটাল ডিভাইসগুলোর ব্যবহার করা হবে এবং স্যাটেলাইটের সাহায্য নেওয়া হবে, ড্রোন পদ্ধতি ব্যবহার করা হবে, টোটাল স্টেশন মেশিন ব্যবহার করে তারপরেই কেবল একটা সঠিকভাবে নির্ভুলভাবে এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। মাননীয় ভূমি উপদেষ্টা মরহুম যে ভূমি উপদেষ্টা হাসান আরিফ, উনি যেহেতু মারা গিয়েছেন, উনি জীবিত থাকাকালীন এই জরিপ কার্যক্রম শুরু করেন এবং উনি ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে আর কখনো কোনো অ্যানালগ পদ্ধতি জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে না। এখন সর্বশেষ জরিপ হিসেবে এই একটি মাত্র জরিপে বাংলাদেশে পরিচালনা করা হবে, সেটা হচ্ছে BDS সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এবং এই জরিপ কার্যক্রম শেষ হয়ে গেলে নতুন করে বাংলাদেশের ইতিহাসে আর কোনো জরিপের প্রয়োজন পড়বে না। সাধারণত জরিপের প্রয়োজন হয় দুইটি কারণে: ভূমি মালিকদের নামে নামে খতিয়ান প্রস্তুত করা এবং ভূমি মালিকদের নামে যে খতিয়ান প্রস্তুত করা হয় সেখানে যে দাগ নাম্বার সৃজন হয় নতুনভাবে, সেই দাগ নাম্বারের আলোকে ম্যাপ বা নকশা প্রস্তুত করা। কিন্তু যখনই এই কাজটা অটোমেশনভাবে করা হবে বা ডিজিটালাইজেশন পদ্ধতিতে অটোমেটিকভাবে যখন এটা করা হবে, তখন নতুন করে আর কোনো রেকর্ডের প্রয়োজন পড়বে না। আর সেটার কারণেই মূলত এই ডিজিটাল রেকর্ডে বা ডিজিটাল জরিপে এমনভাবে জরিপটা পরিচালনা করা হচ্ছে যে জমির প্রকৃত মালিক যারা শুধু তারাই মালিকানা পাবে এবং তাদের মালিকানা তথ্য হালনাগাদকরণের জন্য বা স্থায়ীভাবে সংরক্ষণের জন্য তাদেরকে স্মার্ট কার্ডের মতন করে সিএলও কার্ড প্রদান করা হবে, যেটাকে বলা হচ্ছে certificate of land ownership card. এই সিএলও কার্ড তাদেরকে জমির মালিকানার পরিচয় বহন করবে এবং সিএলও কার্ডে জমির পরিমাণ কতটুকু, কোন দাগের জমি, কোন মৌজার জমি, জেল নাম্বার কত, খতিয়ান নাম্বার কত, বিস্তারিতভাবে সেখানে উল্লেখ থাকবে। এবং পরবর্তীতে যখন কোনো ব্যক্তি জমি ক্রয় করবে তখন অটোমেটিকভাবে তিনি যে দাগ থেকে জমি ক্রয় করবে, যে শ্রেণী, জমি যে শ্রেণী, সেই দাগ নাম্বার এবং শ্রেণী অনুযায়ী অটোমেটিকভাবে তিনার খতিয়ানে ওই জমির পরিমাণ অ্যাড হয়ে যাবে বা অটোমেটিকভাবে ওনার যে সিএলও কার্ড, যেটা certificate of land ownership card, ওই কার্ডে তেনার জমির পরিমাণ যোগ হয়ে যাবে। এবং উনি আবার যদি জমি বিক্রয় করে থাকে তাহলে ওনার ওই কার্ড থেকে সেই জমিটা আবার মাইনাস হয়ে যাবে বা ডিডাকশন হয়ে যাবে। তো এইভাবে মূলত স্মার্ট কার্ড বা যেটা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ জমি হচ্ছে ভূমি মালিকদেরকে প্রদান করা হবে, ওই কার্ডগুলোতে অটোমেটিকভাবেই মূলত জমি এইভাবে অটোমেশন সিস্টেমে অ্যাড হবে, মাইনাস হবে, যার কারণে পরবর্তীতে নতুন করে আর কোনো রেকর্ড করার প্রয়োজন পড়বে না। এবং এই কারণেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান স্যার উনি বলেছেন যে এখন থেকে ভূমি মালিকদেরকে বিশেষভাবে চারটি ক্ষেত্রে প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। তারা যদি কোনোভাবে এই চারটি বিষয়ে যদি প্রস্তুতি গ্রহণ করতে না পারে তাহলে তাদের নামে কখনো জমি রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে না বা তাদের নাম জমি রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে না। এটার অন্যতম কারণ হচ্ছে রেকর্ডে যেন কোনোভাবে ভুল মালিকের নাম চলে না আসে, এটা নিশ্চিত হওয়ার জন্যই মূলত এই BDS রেকর্ডটিকে নির্ভুল রেকর্ড হিসেবে ঘোষণা করা হয়েছে এবং BDS রেকর্ডে কোনো ভুল কোনোভাবে অ্যালাউ করা হবে না। এবং এজন্য সঠিক ভূমি মালিক যারা শুধুমাত্র তাদের নামেই এই ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হবে। পূর্বে যে রেকর্ডগুলো হয়েছে বাংলাদেশে প্রত্যেকটা রেকর্ডে কিন্তু ভুলের ছড়াছড়ি হয়ে গিয়েছে, অর্থাৎ অসংখ্য পরিমাণ ভুল হয়েছে এবং এই ভুলের কারণে ভূমি মালিকেরাও বিভিন্নভাবে তেনারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত মামলাকে জিরো লেভেলে নামিয়ে আনা হচ্ছে এবং রেকর্ডের ভুল আর কোনোভাবে অ্যালাউ করা হবে না। এবং এই জন্য মূলত ডিজিটাল রেকর্ডে সঠিক ভূমি মালিক যারা তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে ফাইন্ড আউট করে শুধুমাত্র তাদের নামেই ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে। এবং এমত অবস্থায় সঠিক মালিক হিসেবে নিজেকে পরিচয় করার জন্য বা নিজেকে পরিচয় দেওয়ার জন্য একজন ভূমি মালিকের অবশ্যই চারটি বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে। এক নম্বরে, তিনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই তেনার একটা বৈধ দলিল থাকা লাগবে এবং ওই দলিলটির নামজারি করে জমিটির খাজনা প্রদান করে ওনাকে সর্বক্ষণ জমিটি হালনাগাদ করে রেখে দিতে হবে, তো মালিকানা হালনাগাদ করে রেখে দিতে হবে। অর্থাৎ যদি উনি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ওনার একটি বৈধ দলিল থাকতে হবে। কথাটা কিন্তু ভালো করে বুঝে নেবেন ভিউয়ার্স, এখানে বৈধ দলিলের কথা বলা হচ্ছে, যেন তেন দলিল থাকলেই হবে না, মালিকানার সাথে বা মালিকানা হস্তান্তরের সাথে যায় এমন শ্রেণী বিশিষ্ট বা এমন দলিল কিন্তু তেনার কাছে থাকা লাগবে। এক্ষেত্রে তিনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল থাকতে হবে। আজ যদি তিনি 14টি রক্ত সম্পর্কের শ্রেণীর ভিতরে কোনো ব্যক্তি হয়ে থাকে এক্ষেত্রে তিনার হেবা দলিল হলেও হবে, হেবা বিল আওয়াজ দলিল হলেও হবে। তবে অবশ্যই রক্তের সম্পর্কের বাহিরে যদি হয় তাহলে সাব কবলা বা বিক্রয় কবলা দলিলই তাকে করতে হবে। আর যদি উনি মালিকানা যদি আওয়াজ করে থাকে, কারোর সাথে যদি বিনিময় করে থাকে, তাহলে সেটা মৌখিক আওয়াজ হলে হবে না, অবশ্যই দালিলিকভাবে আওয়াজ বদল দলিল তার কাছে থাকা লাগবে। এটা মনে রাখতে হবে। এই দলিলগুলো না থাকলে কোনোভাবেই কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না যে আপনি এই জমিটির প্রকৃত মালিক। দ্বিতীয় পর্যায়ে যে বিষয়ে সতর্কতা অবলম্বন করে প্রস্তুতি গ্রহণ করতে রাখতে মোহাম্মদ মনিরুজ্জামান স্যারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে, আপনি যদি উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদ যেমন আপনার প্রয়োজন, ঠিক তেমনইভাবে নির্বিঘ্নে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনার ওয়ারিশান সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়ার জন্য অবশ্যই আপনার বাটোয়ারা বা বন্টননামা দলিল থাকতে হবে।
কেননা আপনারা ওয়ারিশদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকা অবস্থায় এই বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নেওয়া উচিত। অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি কে কোন জায়গায় কোন দাগে কতটুকু ভোগ দখল করবেন বা কে কতটুকু দখলে নেবেন, এটা আগে থেকে আপনারা পারিবারিকভাবে বৈঠক করার মাধ্যমে নিষ্পত্তি করে নেবেন। এরপর যে যেখানে নেবেন সেটার আলোকে আপনারা দলিল তৈরি করে নেবেন। তাহলে পরবর্তীতে আপনাদের জমিটি ভাগাভাগি নিয়ে বা জমিটার অবস্থান নিয়ে বা দখল নিয়ে কোনো ধরনের অশান্তি, গোলযোগ বা সমস্যা তৈরি হবে না। আর যদি আপনাদের ভিতরে দেখা যাচ্ছে একজন আপনারা চাচ্ছেন যে বাটোয়ারা বা বন্টনামা দলিল করতে, কিন্তু আরেকজন আগ্রহী হচ্ছে না, সেক্ষেত্রে আপনার যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনি কোর্টে বাটোয়ারা বা বন্টনামা মামলা করতে পারেন। এক্ষেত্রে আপনার নিকটস্থ একজন ভালো বা অভিজ্ঞতা সম্পন্ন একজন আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি তিনার পরামর্শ অনুযায়ী একটি বন্টনামা বা বাটোয়ারা মামলা আপনি দায়ের করেন। এই বাটোয়ারা মামলা করে দিলে কোর্ট থেকে আপনি অটোমেটিকভাবে আপনার পৈতৃক সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তিতে যেখানে যেখানে আপনি অংশ পাবেন এবং সেটার আলোকে কোর্ট থেকে বাটোয়ারা করে আপনাকে ডিক্রি প্রদান করা হবে। আর আমি এই ডিক্রি রায়ের কপি আপনি অবশ্যই নামজারি করে নিয়ে আপনি খাজনা প্রদান করবেন। আর যদি নিজেরা আপোষ মীমাংসার ভিত্তিতে বন্টনামা দলিল করে নেন তাহলে শুধুমাত্র দলিল করে বসে থাকলেই হবে না, অবশ্যই সেই দলিলটি নামজারি করে নেবেন এবং আপনারা হোল্ডিং খুলে খাজনা প্রদান করবেন। এই কাজগুলো অবশ্যই আপনাদের কিন্তু করে রাখতে হবে। তৃতীয় পর্যায়ে আপনার যে কাজটি অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে পূর্বে, সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার সংগ্রহে রেখে দিতে হবে। এই বিষয়ে অনেকেই গুরুত্ব প্রদান করে না, এটা অবশ্যই মনে রাখবেন যে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার কাছে সংগ্রহে রেখে দেবেন। এবং চতুর্থ সর্বশেষ পর্যায়ে আপনাকে যে কাজ করতে হবে বা যে কাজ করতে বলা হয় সেটি হচ্ছে অবশ্যই আপনার জমির দখল আপনি সঠিকভাবে রেখে দেবেন। যদি এমন হয় যে আপনার জমির দখল ঠিক নেই বা আপনার জমিটা বেদখল হয়ে আছে, তাহলে অবশ্যই দখল উদ্ধারের জন্য দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করেন এবং যে ব্যক্তি দখলে রয়েছে তিনি যে ভুল মালিক বা তিনার জমির দখলটা তিনি যে অবৈধভাবে দখল করে রয়েছে, তিনি যে অপদখলকারী, এটা প্রমাণ করার জন্য আপনি কোর্টে মামলা দায়ের করেন এবং দখল পুনরুদ্ধারের মামলা করেন। এক্ষেত্রে বর্তমান সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে। আপনার জমি যদি বেদখল হয়ে থাকে তাহলে আপনার জমি দখল ফিরে পাওয়ার জন্য আপনি যখনই দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করবেন তখনই মনে রাখবেন আপনি যেহেতু প্রকৃত মালিক এবং আপনার কাছে প্রকৃত মালিকানা সকল ডকুমেন্টস বা কাগজগুলো রয়েছে, তাহলে কোর্ট থেকে আপনার পক্ষে রায় দেওয়া হবে এবং যে ব্যক্তি অন্যায়মূলকভাবে জমিটা ভোগ দখল করে রেখেছে বা জমিটা দখল করে আসছে তার কাছ থেকে জমিটা বেদখল করা হবে এবং জমির প্রকৃত মালিক হিসেবে আপনার কাছে জমির মালিকানা হস্তান্তর করা হবে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সরেজমিনে উপস্থিতি আপনার জমির দখল আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। বর্তমানে স্বচ্ছতার যুগ, জবাবদিহিতার যুগ। আপনি কোনোভাবেই কারো দ্বারা যদি ভীতি প্রদর্শন করে কেউ, তাহলে আপনি ভয় না পেয়ে অবশ্যই আপনার জমির দখল পুনরুদ্ধারের জন্য আপনি মামলা দায়ের করেন। সেই ব্যক্তি যত বড় প্রভাবশালী হোক না কেন বা রাজনৈতিক দিক থেকে যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, আপনি যদি সে অবৈধভাবে দেখেন যে আপনার জমি সে অবৈধভাবে দখল করে রেখেছে, তাহলে আপনি তার বিরুদ্ধে মামলা দায়ের করে আপনি আপনার জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন, দখল পুনরায় ফিরে পাবেন।
এছাড়া আপনার জমি যে বাউন্ডারি, সেই বাউন্ডারিটা অবশ্যই সঠিকভাবে চিহ্নিত করে রাখতে হবে। আপনি একজন ভালো সার্ভেয়ারের শরণাপন্ন হন এবং ভালো সার্ভেয়ার দিয়ে জমিটি পরিমাপ করে আপনার জমির উত্তর আইল, দক্ষিণ আইল, পশ্চিম আইল, পূর্ব আইল, কোন আইল কত সেটা নির্দিষ্ট করে আপনার আইলটা সুন্দরভাবে আপনি চিহ্নিত করে রেখে দেন। এবং এই কাজগুলো আপনাকে অবশ্যই অনতিবিলম্বে করে রাখতে হবে, নতুবা যখন আপনার এলাকায় রেকর্ড যাবে তখন কিন্তু আপনি সঠিক মালিক হিসেবে আপনার সমস্ত কাগজপত্র বা আপনার মালিকানা সঠিক প্রমাণপত্র না থাকার কারণে আপনি কিন্তু সঠিক মালিক হলেও আপনার রেকর্ডে আপনার নাম কোনোভাবে আপনি অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়েছে এবং এক্ষেত্রে ভূমি মালিক হিসেবে এই রেকর্ডে নাম ওঠাতে হলে প্রত্যেকটা ভূমি মালিককে এই চারটি বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে।